এই ভিডিওটির বাস্তবের সাথে কোনো মিল নেই, এটি একটি কাল্পনিক ভিডিও, তাই বাস্তবের সাথে এই ভিডিওটিকে কেউ মেলাবেন না।
মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আমার বাবা মুসলিমদের সঙ্গে ঘুরতে বারণ করেছে।
তাহলে আমি আজিমের সাথে আর মিশবো না।
প্রতিটা নিউজ চ্যানেলকে বলে দে ধর্ম বিষয়ের জিনিসগুলোকে একটু বেশি বেশি করে দেখানোর কথা, বুঝলি?
পড়াশোনায় মন লাগছে না, পড়াশোনা ভালোভাবে করতে হবে।
সামনে পরীক্ষা আছে, পড়াশোনায় মন দিতে হবে।
টিউশন পড়তে যাবি না?
এখন তো সাড়ে তিনটে বাজে, চারটে থেকে পড়া, চল রেডি হয়ে যায়।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
স্যার কি বই বার করবো আজকে?
Bangla বই বার কর আজকে।
এই নাও।
আজকে এই ছড়াটা মুখস্থ করে আসবি, দেখ সবাই, তোকে আর লিখতে হবে না।
আচ্ছা স্যার।
মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এতটা মুখস্থ করবি, ঠিক আছে? দাগ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পড়াটা করে আসবি, ঠিক আছে?
ঠিক আছে।
আরে তুই অঙ্ক খাতা দে, অঙ্ক দিই তোকে। Two plus two four minus one one into one. হ্যাঁ, এই তিনটে অঙ্ক বাড়িতে করে আসবি, আর ছুটি।
হ্যাঁ হ্যালো সুব্রত।
বলুন দাদা।
হ্যাঁ সুব্রত, আমাদের ওয়ার্ডে হিন্দু ভোটার কিন্তু বেশি আছে, তাই ওদেরকে একটু বেশি পরিষেবা দিবি, বুঝলি?
হ্যাঁ জানি তো আমি।
তাহলেই কিন্তু আমরা ভোটে জিতে যাব।
অবশ্যই দাদা।
আর শোন না, প্রতিটা নিউজ চ্যানেলকে বলে দে ধর্ম বিষয়ের জিনিসগুলোকে একটু বেশি বেশি করে দেখানোর কথা, বুঝলি?
আপনি যেটা বলবেন সেটাই হবে।
তোকে কিন্তু ওই ওয়ার্ডে আমি আমার নিজের চোখ দিয়ে দেখি, বুঝলি তো? কাজগুলো একটু ভালো করে করে দিস.
ওকে দাদা।
হ্যাঁ <laughs> হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে।
সামনে ভোট আছে, আমরা যদি আঠেরো বছর হতাম তাহলে ভোট দিতে পারতাম।
আমার বাবা বলেছে রাজনীতি জিনিসটা খুব খারাপ।
এসব ছাড় তো, বড়দের এগুলো কাজ। চল মাঠে খেলতে যাব। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চল।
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 হ্যালো,
আপনি যেমন খবর বলেছিলেন ঠিক তেমনই খবর বানিয়ে দিয়েছি। আপনি একবার খবরের চ্যানেলটা খুলে দেখুন।
ঠিক আছে, আমি একবার চেক করে দেখে নিচ্ছি।
আচ্ছা দাদা।
এক বৃন্তে দুইটি কুসুম কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? কাণ্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন।
अब आएगा खेल का मजा। হ্যালো,
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ সুব্রত, তুই তো ফাটিয়ে দিয়েছিস ইয়া। হ্যাঁ, চতুর্দিকে তো এখন দেখছি সব তো দুর্নীতিরই ভাষা বলছে।
জিতে যাবে তো দাদা?
জিতে অবশ্যই গেছি, ভাবতে হবে না।
তোমার বুদ্ধির কোনো জবাব নেই, মাইরি বলছি।
হুম।
আচ্ছা আমি রাখছি।
আমার বাবা মুসলিমদের সাথে ঘুরতে বারণ করেছে।
কেন রে?
আমার বাবা খবর দেখছিল, তারপরে এই কথা বললো।
তাহলে আমি আজিমের সাথে আর মিশবো না।
আমি তো আজ আসছে।
চল ফুটবল খেলতে যাবো।
আমাদের বাবারা মুসলিমদের সাথে মিশতে বারণ করেছে, তোর সাথে আর মিশবো না।